আজকের উদয়মান নাট্য গোষ্ঠী আয়োজিত সালাহা সুন্দরী জারি গান অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি উক্ত জারি গানের কমিটির পক্ষ থেকে আমি শিপন মিলিটারি আপনাদের জানাই স্বাগতম। সেই সাথে ধন্যবাদ জানাই এই উদয়মান নাট্যগোষ্ঠীর সকল কমিটিবৃন্দকে। ধন্যবাদ জানাই আজকের গানের পরিচালক জনাব আসাদুজ্জামান সাদাকে এবং সহকারী বই মাস্টার মানিককেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের গানের সকল অভিনয় শিল্পীদের, যাদের অক্লান্ত দিনরাত পরিশ্রমের মাধ্যমে আজকের এই গান উপহার দিতে যাচ্ছে। ধন্যবাদ জানাই দূর দূরান্ত থেকে আগত এই শীতের রাতে গান প্রেমী দর্শক ভাই বোনদের ধন্যবাদ জানাই। আসলে গান বাজনা এটা হলো মনের খোরাক। এখানে ফুলতলাতে আসলে কয়েকদিন পর পরই গান হয়, এই জন্য হয়তোবা আজকে দর্শক একটু কম মনে হইতেছে, কারণ গান বাজনা বেশি হয়ে গেছে তো। এখন পাশে একটা মেলা চলতেছে মা বারোরানি মাজারে। আসলে যতটুকু আছেন আপনারা ধৈর্য সহকারে গান শুনবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলকেই আজকের এই সালাহা সুন্দরী গান উপভোগ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।